ইন্না হাওলাল আরশি মানাবিরুম মিন নূর, কিয়ামতের কঠিন ময়দানে আরশের চারপাশে দামি দামি সিংহাসন থাকবে। আল্লাহর নবী বলেন, আলাইহা কওমুন লিবাসুহুম নূরুন ওয়া উজুহুহুম নূর। নবী আমার বলে, সাহাবীরা, আরশের চতুর্পাশে যে নূরের সিংহাসন থাকবে, ওই সিংহাসনে যারা বসবে ওদের চেহারা থেকে নূর ঝলমল করতে থাকবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওদের পোশাক থেকেও নূর ঝলমল করতে থাকবে। আল্লাহ নবী বলেন, সাহাবীরা, লাইসু বিল আম্বিয়া ওয়ালা শুহাদা, ওই নূরের সিংহাসনের উপরে যারা বসবে তারা নবীও হবে না, তারা শহীদও হবে না। তারা কি হবে না? নবীও হবে না, শহীদও হবে না। তাহলে কারা ওই সিংহাসনের উপরে বসবে? আল্লাহ নবী বলেন, ইয়াকবিতুহুমুল আম্বিয়া ওয়া শুহাদা, ওই নূরের সিংহাসনে যারা বসবে তাদেরকে দেখে নবীরা পর্যন্ত ঈর্ষা করবে, শহীদরা পর্যন্ত ঈর্ষা করবে। হায় রে, এই নূরের সিংহাসনে কারা বসছে? দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ মানুষ তো নবীরা। কি বলেন? নবীরা শ্রেষ্ঠ না? নবীদের চেয়ে শ্রেষ্ঠ মানুষ আছে? নবীরা সর্বশ্রেষ্ঠ, শহীদরা শ্রেষ্ঠ। তারাই চিন্তায় পড়ে যাবে, কি রে, এই আরশের চতুর্পাশে নূরের সিংহাসন, এখানে যদি কেউ বসে সর্বপ্রথম বসবে কারা? নবীরা না? নবীরা চিন্তায় পড়ে যাবে, এই নূরের সিংহাসনে তো বসার উচিত ছিল আমাদের, কিন্তু এখানে কারা বসেছে? আমাদের এই সিংহাসন, আমাদের চেয়ার কারা দখল করেছে? মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তখন নবীরা এবং শহীদরা মিলে আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করবে, রব্বুল আলামিন সিফলানা মাহুম, আপনি একটু পরিচয় দেন, এই সিংহাসনের উপরে কারা বসে আছে? এই নূরের সিংহাসনের উপরে কারা বসে আছে? এই নূরের সিংহাসনে যারা বসে আছে তাদেরকে তো আমরা দেখতেছি তারা নবীও না, তারা শহীদও না। তাহলে এত মর্যাদাপূর্ণ ব্যক্তি কারা যারা নূরের সিংহাসনে বসে আছে আমরা জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ও নবীরা, ও শহীদরা, শুনে রেখেন, হুমুল মুতাহাব্বুনা ফিল্লাহ, ওরা হচ্ছে দুনিয়ার জমিনে একে অপরকে আল্লাহর জন্য ভালোবেসেছিল। সুবহানাল্লাহ। এরা কারা? দুনিয়ার জমিনে যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবেসেছে। ওয়াল মুতাজালিসুনা ফিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, দুনিয়ার জমিনে যারা পরস্পরে একে অপরের সঙ্গে বসেছিল আল্লাহর জন্য, দুইজন একত্রিত হয়েছে আল্লাহর কাজ কেমনে করা যায় এই জন্য, দুইজনে একত্রিত এই জন্য হয় নাই যে ইসলামের বিরোধিতা কেন কিভাবে করা যায়, বরং দুইজন একত্রিত হয়েছে কিভাবে ইসলামের উপকার করা যায়। মুসলমান ভাইরা আমার, একটু পানি।
আল্লাহু আকবার। তাহলে বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে হুমুল মুতাহাব্বুনা ফিল্লাহ, তারা পরস্পরে কি করছে? একে অপরকে ভালোবেসেছিল। মুতাজালিসুনা ফিল্লাহ, তারা দুনিয়ার জমিনে একে অপরের সঙ্গে বসেছিল কার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন ওয়াল মুতাজাবিরুনা ফিল্লাহ, দুনিয়ার জমিনে একে অপরের সঙ্গে সাক্ষাৎ করেছিল কার জন্য? আল্লাহর জন্য। মুসলমান ভাইয়েরা আমার, অনেক সময় আমরা একে অপরের সঙ্গে সাক্ষাৎ করি, বিনা প্রয়োজনে সাক্ষাৎ করি। তার কাছে আমি কোনো টাকাও পাই না, সে আমার কাছেও কোনো টাকাও পায় না। বিনা প্রয়োজনে আমরা অনেক সময় একে অপরের কাছে যাই না। আল্লাহর নবী বলেন, বুখারী শরীফের বর্ণনা, ইন্না রাজুলান জারা আখান লাহুম, নবী আমার বলেন, যখন কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে যায়, আর সাদাল্লাহু মালাইকাতাম মিনাস সামা, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে একজন ফেরেশতা ওই লোকের কাছে পাঠায় দেয়, যেই লোকটা পায়ে হেঁটে অথবা গাড়িতে করে অন্য কোনো ভাইয়ের কাছে সাক্ষাতের জন্য যাচ্ছে, ওই ব্যক্তির কাছে আল্লাহ তার আসমান থেকে একজন ফেরেশতা পাঠায় দেয়। ভাইয়ের আমার, বন্ধুর আমার, ওই ফেরেশতা এসে জিজ্ঞাসা করে, আইনা তুরিদ, ও আল্লাহর বান্দা আপনি কোথায় যাচ্ছেন? তখন লোকটা বলে, আমি আমার অমুক এলাকার ভিতরে এক মুসলমান ভাই আছে, তার সঙ্গে সাক্ষাৎ করতে যাই। ফেরেশতা জিজ্ঞাসা করে, সে কি আপনার আপন ভাই? লোকটা বলে, না না না, সে আমার আপন ভাই না, সে আমার মায়ের পেটের ভাই না। তাহলে কেন তার সঙ্গে আপনি সাক্ষাৎ করতে যান? আপনি কি তার কাছে কিছু পাবেন নাকি সে আপনার কাছে কিছু পাবে? লোকটা বলে, না, তার কাছেও আমি কিছু পাবো না, সেও আমার কাছে কিছু পাবে না। ফেরেশতা আবারও জিজ্ঞাসা করেন, তাহলে কেন আপনি তার সঙ্গে সাক্ষাতের জন্য যাচ্ছেন? তখন লোকটা বলে, ও আল্লাহর ফেরেশতা, ওই লোকটার সঙ্গে আমি সাক্ষাৎ করতেছি শুধুমাত্র আমি তাকে আল্লাহর জন্য ভালোবাসি, আল্লাহর জন্য ভালোবেসে তার সঙ্গে আমি সাক্ষাৎ করতে চাই। তার কাছে আমার কোনো প্রয়োজন নাই, সে আমার কাছে টাকা পাবে না, আমিও তার কাছে টাকা পাবো না, সে আমার আপন মায়ের পেটের ভাই না, এরপরও আমি তাকে ভালোবাসি, আল্লাহর জন্য ভালোবাসি, এইটাই আমার লক্ষ্য উদ্দেশ্য, ভিন্ন কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুর আমার, সঙ্গে সঙ্গে ফেরেশতা বলে দেয়, ও আল্লাহর বান্দা, যেহেতু আপনি অমুককে আল্লাহর জন্য ভালোবাসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠিয়েছেন এই সংবাদ দেওয়ার জন্য, আল্লাহ আপনাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আপনি যেহেতু লোকটাকে আল্লাহর জন্য ভালোবাসেন, আল্লাহ আপনাকে ভালোবাসে। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, ফেরেশতা বলে, ও আল্লাহর বান্দা, ওয়াকাদ আওজাবা লাকাল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাধ্যমে সংবাদ দিয়ে দিবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা মানুষের সঙ্গে যে ভালোবাসা স্থাপন করব অথবা শত্রুতা পোষণ করব, এটা কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি আল্লাহর জন্য কাউকে ভালোবাসবে অথবা আল্লাহর জন্য কারোর সঙ্গে কি করবে, বিরোধিতা করবে, শত্রুতা পোষণ করবে, আল্লাহর নবী বলেন কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা তাকে কি করবেন? আরশের নিচে ছায়া দিবেন। 5 নাম্বার ক্যাটাগরির মানুষ যাদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবে, আল্লাহর নবী বলেন, ওয়ারাজুলুন দাআতহু মুরাতু যাতা মানসাবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। আল্লাহর নবী বলেন, যেই সকল যুবককে কোনো যুবতী প্রেমের প্রস্তাব দিয়েছে, এই অংশটা মুরব্বীদের জন্য বলতেছি না, এই অংশটা শুধু যুবকদের বলতেছি, আপনারা মনোযোগ সহকারে না শুনলেও কোনো সমস্যা নাই, এই অংশটা আমার যুবক ভাইদের জন্য বলতেছি। আল্লাহ নবী বলেন, ওয়া রাজুলুন দাতহু মুরাতু যাতা মানসাবিন ওয়া জামাল, যেই যুবকের কাছে কোন একজন যুবতী প্রেমের অফার দিয়েছে, প্রেমের প্রস্তাব দিয়েছে, এই যুবক ওই মহিলাকে, ওই মেয়েটাকে জবাব দিয়ে দিছে, ইন্নী আখাফুল্লাহ, আমি আমার আল্লাহকে ভালোবাসি, আমি তোমারে ভালোবাসি না, আমি আমার আল্লাহকে ভয় করি, আল্লাহর ভয় আমার ভিতরে আছে, আমি তোমার সঙ্গে অবৈধ সম্পর্ক স্থাপন করতে পারবো না, তোমার প্রেমের প্রস্তাবে আমি কখনো রাজি নই। এই জবাব যদি কোনো যুবক দিয়ে দিতে পারে, আল্লাহর নবী বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই যুবককে খুঁজে বের করে এরপরে বলবেন, যা তুই আমার আরশের ছায়ার ভিতরে অবস্থান কর। চিল্লায় বলেন সুবহান। এই জন্য মুসলমান ভাইরা আমার, আমাদের ভিতরে এই সমাজের যুবক ভাইয়েরা শতকরা জানি না এই ব্যাপারে আমার সঠিক ধারণা নাই, তবে আমার এতটুকু আমি বলতে পারি, এই সমাজের অধিকাংশ যুবকের অবস্থা হচ্ছে, অধিকাংশ যুবক অবৈধ প্রেমের সাথে জড়িত আছে না নাই? অধিকাংশ যুবকের ভিন্ন লাইনের ভিন্ন মেয়ের সঙ্গে সম্পর্ক আছে। আল্লাহর নবী বলে, ও আমার সাহাবীরা, তোমরা জেনে রেখো, মা তারাকতু বাদি ফিতনাতান হিয়া আদারু আলার রিজালি মিনান নিসা।
আল্লাহ নবী বলেন, ও যুবকের দল, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যুবকের জন্য যুবতী অপেক্ষা শ্রেষ্ঠ কোনো ফিতনার বস্তু নাই। একটা যুবকের জন্য সবচেয়ে বড় ফিতনার বস্তু কি? যুবতী। মুসলমান ভাইয়ের আমার, বিশেষ করে যুবক ভাইয়ের আমার, মেয়েদের ব্যাপারে আমরা সাবধান থাকব। খবরদার, অবৈধ সম্পর্কের ভিতরে আমরা কখনো যাব না। অবৈধ সম্পর্ক আমাদের যতটুকু জানা, প্রেমের মাধ্যমে যে সম্পর্কটা হয়, হোক পরবর্তীতে বিয়ে শাদী হোক না কেন, এই পরিবারে শান্তি হয় না। প্রেমের আগে ওরে সম্পর্ক, জান পাখি টিয়া পাখি ছাড়া কোনো কথা বলে না। কথা বললেই জান পাখি কেমন আছো, টিয়া পাখি ময়না পাখি কি করতেছো, কতবার ফোন দেয়। কিন্তু প্রেমের মাধ্যমে যখন সম্পর্ক হয়ে যায়, পরবর্তীতে বিয়ে পর্যন্ত হয়ে যায়, 6 মাস যেতে না যেতে পরিবারের ভিতরে ভিতরে যুদ্ধ শুরু হয়ে যায়। এ মুসলমান ভাইয়ের আমার, 6 মাস পরে ভাষা পরিবর্তন হয়ে যায়। 6 মাস পরে জান পাখি ময়না পাখি টিয়া পাখির স্থানে বলে অমুকের বাচ্চা তমকের বাচ্চা, তুই তুই করে কথা বলে না বলে। অসংখ্য অগণিত পরিবারের ভিতরে আছে মুসলমান। আমাদের কাছে যেহেতু ফতুয়া আসে, এই যত তালাকের মাসলা মাসাইল মুসলমান ঘটে, অধিকাংশ ক্ষেত্রে আমি জিজ্ঞাসা করি, ভাই আপনি যে বিয়ে করছেন মেয়েটাকে কেমনে? কয় হুজুর একটু সম্পর্ক ছিল, হুজুর একটু সম্পর্কের মাধ্যমে আমাদের বিয়ে হয়েছে, হুজুর ওর সাথে আমি 2 বছর 3 বছর পর্যন্ত সম্পর্ক করেছি, হুজুর বিয়ের আগে আমাদের মাঝে যে সম্পর্কটা ছিল কত যে মধুর ছিল, আপনাকে ভাষায় আমি বর্ণনা করে কখনো বোঝাইতে পারবো না। আল্লাহর নবী বলেন, হারামের ভিতরে কোনো কি নাই? আরাম নাই। হারামের ভিতরে কোনো বরকত নাই। আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা, ফাত্তাকুন নিসা ওয়াত্তাকুদ দুনিয়া, দুইটা জিনিসের ব্যাপারে সাবধান। এক নম্বর দুনিয়া, দুনিয়ার ব্যাপারে সাবধান, দুনিয়াকে কখনো অন্তরের ভিতরে ঢুকানো যাবে না। আর দ্বিতীয় নাম্বার, মেয়েদের অবৈধ সম্পর্ক কখনো অন্তরের ভিতরে ঢুকানো যাবে না। আল্লাহর নবী বলেন, যদি কোনো যুবক কোনো যুবতীর সঙ্গে অবৈধ সম্পর্ক স্থাপন না করে থাকে, জীবনে যদি কোনো যুবক কোনো মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক স্থাপন করে না থাকে, আল্লাহর নবী বলেন কিয়ামতের ময়দানে ওই যুবককে আল্লাহ তাআলা ডেকে আরশের নিচে ছায়া দিবে। 6 নাম্বার ক্যাটাগরি, আল্লাহর নবী বলেন, ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি অতি গোপনে দান করেছে, হাত্তা লা তা'লামা মা তুনফিকু ইয়ামিনুহু। আল্লাহ নবী বলেন, এতটা গোপনে দান করেছে, ডান হাত দান করেছে, বাম হাত পর্যন্ত জানে না। এতটা গোপনে দুনিয়ার জমিনে যারা দান করবে, কিয়ামতের কঠিন ময়দানে তাদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবে। মুসলমান ভাইয়েরা আমার, আমি বলি না যে আপনারা প্রকাশ্যে দান করেন না, প্রকাশ্যে দানও করা যাবে, কোরআনুল কারীমের ভিতরে তাও আছে। বাকি গোপনে দান করাটা আল্লাহর কাছে বেশি প্রিয়, কারণ আপনার দান যদি মানুষ দেখানোর জন্য হয়ে যায়, কার অন্তরের ভিতরে কি আছে এটা তো জানা যায় না। আপনি যদি দান করেন আর মনে মনে ভাবেন আমি দান করতেছি, মানুষ আমাকে বাহবা দিবে, মানুষ আমাকে ভালো বলবে, দানশীল বলবে, তাহলে বাজান, তাহলে কিন্তু শেষ। আপনি যে দান সৎকার করলেন, এই দান সৎকার মাধ্যমে আপনি কিন্তু নেকি পাবেন না। আল্লাহ নবী সাহাবীদের বললেন, ও আমার সাহাবীরা, আলা উখবিরুকুম বিমা হুয়া আখওয়াফু আলাইকুম ইনদি মিনাল মাসিহিদ দাজ্জাল। ও আমার সাহাবীরা, দাজ্জালের ফিতনার চেয়ে ভয়ঙ্কর একটা বিষয় আমি তোমাদেরকে জানাইতে চাই। আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, এমন একটি বিষয় তোমাদেরকে জানাইতে চাই, যেই বিষয়টা দাজ্জালের ফিতনার চেয়েও ভয়ঙ্কর। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই বিষয়টা কি? আল্লাহ নবী বলেন, আর শিরকুল খফিয়ু, ওই বিষয়টি হচ্ছে গোপনীয় শিরিক। কি শিরিক? গোপনীয় শিরিক। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, গোপনীয় শিরিক আবার কি? আল্লাহ নবী বললেন, গোপনীয় শিরিক মানে মানুষ দেখানোর জন্য কাজ করা, নামাজ পড়া মানুষের জন্য, যাকাত দেওয়া মানুষের জন্য, দান সদকা করা মানুষ দেখানোর জন্য, এর নাম হচ্ছে গোপনীয় শিরিক। এজন্য মুসলমান ভাইয়ের আমার, আমরা দান সদকা করব অতি গোপনে। আর খবরদার, দান সদকা করে কখনো খোঁটা দেওয়া যাবে না। উদাহরণস্বরূপ এই মসজিদটা যিনি নির্মাণ করছে অথবা মসজিদে যিনি জায়গা দিয়েছেন, কে দিয়েছে আমি তো জানি না, যিনি মসজিদে জায়গা দিয়েছেন তিনি যদি বাহাদুরি করেন, আরে মসজিদ আমার জায়গার মসজিদ, এই মসজিদ আমার অবদানে হয়েছে, এইটা যদি বলেন, সব শেষ। আপনি মসজিদে জায়গা দিয়ে মসজিদ বানিয়ে অনেক সবের কাজ করেছেন, কিন্তু যদি বলেন, মানুষের কাছে বলেন যে মসজিদটা আমার জায়গায় হয়েছে, আমি যদি জায়গা না দিতাম এই এলাকার কোনো মানুষ আছে মসজিদ বানাইতে পারতো? এরকম যদি খোটা দেন, সব শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মুসলমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা দান সদকা করে কখনো খোঁটা দিবা না।
দান সদকা করে খোঁটা দিলে সঙ্গে সঙ্গে নেকি বরবাদ হয়ে যায়। নবী আমার বলেন, সালাসাতুল লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের কঠিন ময়দানে তিন শ্রেণীর মানুষের সঙ্গে আল্লাহ কথা বলবেন না। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই তিন শ্রেণীর মানুষ কারা হবে? আল্লাহ নবী বললেন, এক নাম্বার হলো আল মান্নান, দুনিয়ার জমিনে যারা দান করে খোঁটা দিয়েছে। নাউজুবিল্লাহ, দান করা অনেক ভালো কাজ বাজান, কিন্তু খোঁটা দিবেন না দয়া করে। দান সৎকার করে ভালো কাজ করে কখনো কি দেওয়া যাবে না? খোঁটা দেওয়া যাবে না। খোঁটা দিলে সব শেষ, খোঁটা দিলে সব শেষ। 7 নাম্বার ক্যাটাগরি, আল্লাহ নবী বলেন, ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনা, যেই ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করেছে, গোপনে আল্লাহকে স্মরণ করেছে, গোপনে আল্লাহকে স্মরণ করার কারণে চোখ দিয়ে পানি ঝরেছে, চোখ দিয়ে পানি বের হয়েছে আল্লাহর ভয়ে। হে মুসলমান ভাইরা আমার, এই দুনিয়ার জমিনে কত মানুষ ক্রন্দন করে, বাবা মারা যাওয়ার কারণে ক্রন্দন করে, সন্তান মারা যাওয়ার কারণে ক্রন্দন করে। আল্লাহ নবী বলেন, না না, এই ক্রন্দন আমি চাই না, বরং আল্লাহর জন্য আল্লাহর ভয়ে যদি কেউ চোখ দিয়ে পানি ঝরাইতে পারে, আল্লাহর নবী বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আরশের নিচে ছায়া দিবে। এই জন্য চোখ দিয়ে পানি ঝরাইতে হবে কার জন্য? আল্লাহর জন্য। আত্মীয় স্বজন মারা গেছে এই জন্য ক্রন্দন করা যাবে? এজন্য ক্রন্দন করা যাবে না, বরং আল্লাহ তাআলার ভয়ে আপনি যদি আপনার চোখ দিয়ে পানি ঝরাইতে পারেন, তাহলে বুঝবেন আপনার চোখের উপরে জাহান্নাম হারাম হয়ে যাবে। বুখারীর বর্ণনা, আল্লাহর নবী বলেন, আইনানে লান তামাসসাহুমুন নার, নবী বলেন দুইটা চোখ কিয়ামতের ময়দানে তাদেরকে জাহান্নামের আগুনে স্পর্শ করতে পারবে না। এক নাম্বার আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, নবী আমার বলে যেই চোখ আল্লাহর ভয়ে ক্রন্দন করেছে ওই চোখের উপরে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আল্লাহর ভয়ে ক্রন্দন করলে কি হয়? অন্য এক বর্ণনার ভিতরে আছে, আল্লাহর নবী বলেন, লা ইয়ালিজুন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ, নবী আমার বলেন যেই ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করেছে ওই ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে না, ওই ব্যক্তিকে জাহান্নামে প্রবেশ করানো যাবে না। আল্লাহর নবী উদাহরণ দিয়ে বলেন, হাত্তা হাত্তা লা ইয়াদখুলু ফিদ-দর'i, আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা, গাভীর ওলান থেকে দুধ দহন করার পরে ওই দুধ কিন্তু ওলানের ভিতরে ঢুকানো যায় না।
আচ্ছা, দুধ ওলান থেকে যদি আপনি কি করেন, দহন করেন, বের করেন, আবার ঢুকানো যাবে? যত মেশিন ব্যবহার করেন কোনো কিছুতে কাজ হবে না, ঢুকবে না। নবী আমার বলে, সাহাবীরা, একটা গাভীর ওলান থেকে দুধ দহন করার পর এই দুধ যখন বের হয়ে যায়, এই দুধ তামাম দুনিয়ার মানুষ মিলেও কিন্তু ওই ওলানের ভিতরে ঢুকাইতে পারবে না। দুনিয়ার জমিনে আল্লাহর ভয়ে যারা চোখ দিয়ে পানি ঝরাবে, আল্লাহর নবী বলেন, জাহান্নামে তামাম দুনিয়ার মানুষ চেষ্টা করেও তাদেরকে ঢুকাইতে পারবে না। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, আমরা বেশি বেশি কাঁদবো, আল্লাহ তাআলার ভয়ে কাঁদবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেন। তাহলে আল্লাহর ভয়ে যারা চোখ দিয়ে পানি ঝরাবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে কোথায় স্থান দিবেন? আরশের নিচে।